এবং আমি আসলে কি বলবো, আমাকে কিডন্যাপ করে আনা হয়েছে।
নামটা বলতে পারে নাই।
It will be something different.
আসসালামু আলাইকুম, what's up crazy perfume lovers. আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমার পাশে দেখতে পাচ্ছেন আমার সবার মানে আমাদের সকলের পছন্দের একটা ভাই, নাম হচ্ছে রায়ান সুলতান ভাই। তো দেখতে পাচ্ছেন আজকে যেহেতু এই ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে, আমাদের কন্টেন্টটাও একটু ডিফারেন্ট হয়ে যাচ্ছে। কে বলেন ভাই?
ইয়েস, আসসালামু আলাইকুম অ্যান্ড সবাইকে welcome. আজকে আসলে it will be something different. হ্যাঁ, সো আমরা দেরি না করে কি করব, let's go to the point.
hmm তো প্রথমে আমরা একটু বলে রাখি, ভাইকে এক কথায় বেঁধে আমরা একটা কন্টেন্ট করবো, কি বলেন ভাই?
হুম
মূলত হচ্ছে আমরা কয়েকটা পারফিউম যেটা সবার পরিচিত, মানে বলা যায় সবার পছন্দের আর সবার বলা যায় কালেকশনে থাকে এরকম পাঁচটি পারফিউম আমি ভাইকে ব্লাইন্ড স্নিফ করাবো, আর ভাই সেটা হচ্ছে আমাদেরকে বলবে এটা কি পারফিউম বা কেমন পারফিউম, এটা প্রাইস সম্পর্কে একটু ধারণা দিবে, এই ডিটেলস আকারে একটু বলবে আর কি। কি বলেন ভাই, রেডি আপনি?
আমি রেডি, একটু ভয়ও লাগতেছে, পরীক্ষার হলে মনে হচ্ছে ঢুকতেছি।
মানে সৃজনশীলের মতো আর কি। তো ভাই আমরা তো শুরু করি, স্টার্ট।
হুম হ্যাঁ ঠিক আছে। আমার এই মুহূর্তে চোখ বাঁধা হবে এবং আমি আসলে কি বলবো, আমাকে কিডন্যাপ করে আনা হয়েছে, সো জানি না কি আছে সামনে।
তো ভাই আমি চোখটা বেঁধে দিই,
হুম
A few moments later.
নাকটা ঠিক আছে, আবার স্নিফ করতে আবার
হ্যাঁ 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 না, নাকটা বাঁধলে ভালো হতো, তখন একটু এক্সকিউজ দিতে পারতাম যে আমার নাকও বাঁধা ছিল।
টাইট হয় না তো ভাই বেশি?
না না, আম ফাইন.
তো দেখতে পাচ্ছেন ভাই কিন্তু একদম কোনো কিছু দেখবে না, আমি জাস্ট এক একটা পারফিউম আপনাদের সামনে স্প্রে করবো আর ভাইকে স্নিফ করবো, বাকিটা ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো ইনশাআল্লাহ।
হুম
তো ভাই রেডি তো?
Ready ready.
আচ্ছা
সহজ দিয়েন, হ্যাঁ, মানে পরীক্ষার প্রশ্ন যাতে কমন পড়ে।
ভাই, হুম তো প্রথমে আমি এই পারফিউমটা স্প্রে করতে যাচ্ছি, তো let's go. এই যে ভাই
এটা মানে খুবই কমন একটা পারফিউম, খুবই জনপ্রিয় পারফিউম। যেহেতু অনেক দিন পর স্নিফ করতেছি, একটু কনফিউজড হলেও মনে হচ্ছে this is versace eros. হ্যাঁ, এবং
এটা এখন আমি এখন ফার্স্টে বলবো না, এটা আগে বলুন যে এটা কোন কোন ওয়েদারের জন্য বেটার হবে আর কোথায় কোথায় ওয়ারিং এর জন্য বেস্ট, আর প্রাইস সম্পর্কে একটা ধারণা দেন, দেন আমি লাস্টে বলবো এটা আসলে আপনি ঠিক বলেছেন কিনা।
this is beautiful. হুম আচ্ছা, আমার কাছে মনে হয় যে এটা পারফেক্ট ফর হচ্ছে পার্টি, রাতের বেলা, এবং হচ্ছে ইয়াং ক্রাউড।
Yes,
এটা উইন্টার সামার যে কোনো সময়ে ক্রাউড প্লিজার, কমপ্লিমেন্ট গেটিং একটা পারফিউম।
yeah yeah perfect.
এবং এটার price range ten thousand, eight to ten thousand হওয়ার মতো আর কি।
নেক্সট হচ্ছে এটাই আমরা যাব।
এই যে।
This is one of my favorite winter perfume. এটা হচ্ছে Spicebomb Extreme, if I am not wrong. হ্যাঁ, এবং আহ, এটার যে একটা ভ্যানিলা, সিনামান এবং কার্ডামাম একটা ভাইব, স্মোকি একটা ভাইব, মানে this is one of the best winter perfume, মানে হ্যান্ডস ডাউন।
হুম ইয়েস,
আমি এই- এইটার এইটার রেঞ্জ বারো থেকে তেরো হাজার টাকা হয় এখন হয়তো বা, বাট এটা একটা মানে one of the best creation. অসাধারণ, অসাধারণ একটা পারফিউম। মানে আমি জানি না ঠিক বলতেছি কিনা, বাট ইয়া, ওকে ওকে, হ্যাঁ।
<laughs> এটা লাস্টে রেজাল্ট, লাস্টে আর কি। চলে যাও। এই যে।
হুম, এটা হচ্ছে জনি ডেপের পারফিউম, এটা dior sauvage। হ্যাঁ, এবং আহ, এটা মোস্ট প্রবলি এটা হয়তো ইডিপি বা পারফিউম, ইডিপি হওয়ার চান্স বেশি। এটা নিয়ে আহ, বলার কিছু নাই। এটা হচ্ছে অফিস ফ্রেন্ডলি একটা পারফিউম এবং টু বি ভেরি অনেস্ট, আমি যখন আমার অফিসে যাই আমি এই পারফিউমটা চারিদিকে পাইতে থাকি।
আচ্ছা আচ্ছা,
এখন এই স্মেলটা এরকম হয়ে গেছে যে একটু কনফিউজ হয়ে যায় যে আসলে কি dior sauvage মারছে নাকি ওইটার কোনো ডিউপ মারছে।
<laughs> হ্যাঁ, এখন আসলে আমাদের এসে এত যুগ, মানে মিডল ইস্টার্ন গুলো তো এতই, তো এই কারণে স্বাভাবিক হয়তো
সো হুম হুম বাট তারপরে একটা কথা কি, এইটা এটাই, হ্যাঁ, এটার যে কোয়ালিটি ব্লেন্ড এটা আনবিলিভেবল।
এটার।
এটার প্রাইস রেঞ্জ মনে হয় এখন ফিফটিন সিক্সটিন প্লাস হয়ে গেছে, এরকম হবে। এটা ইয়াং ক্রাউডের জন্য, অফিসের জন্য পারফেক্ট একটা পারফিউম।
এখন আমরা দেখাবো হচ্ছে এটা স্নিফ করাবো এটা। এই যে।
আহ এটা এটা খুবই সুন্দর একটা পারফিউম। এটা একটু it's a tropical perfume এখানে, এবং আমার কাছে এটার স্মেলটা অনেকটা একটু গ্রিস শার্নাল অথবা হচ্ছে জন পল গল্টিয়ারের প্যারাডাইস গার্ডেন, মানে একটু কোকোনাটি, ট্রপিক্যাল, ফ্রুটি একটা স্মেল লাগতেছে একটু হয়তো বা এটাতে, মানে বেশ কিছু ট্রপিক্যাল ফ্রুট ইউজ করা হয়েছে। সাথে হচ্ছে আমি একটা ফ্লাওয়ার, আমার খুব পছন্দের ফ্লাওয়ার পাচ্ছি, এটা হচ্ছে রুবার্ব। বাট স্পেসিফিক কোন পারফিউম আমি এটা বলতে পারতেছি না, বাট এই জনরাটা হচ্ছে একদম ট্রপিক্যাল ফ্রুটি সামার, হ্যাঁ, অফিস বলেন, একটু হলিডে বলেন, ওই ধরনের একটা পারফিউম। মানে আপনি একটা ভ্যাকেশনে গেছেন, হ্যাঁ, একটা বিচের পাড়েটার একটু স্প্রেটে করে গেলেন, হুম, ওই ধরনের একটা স্মেল এটা।
এইটার কোন বাজেটের মধ্যে রাখবেন, কেমন বাজেটের মধ্যে পারফিউমটা রাখবেন?
এটার ব্লেন্ডিংটা খুবই ভালো, একদম নিশ কোয়ালিটির ব্লেন্ডিং, এবং আমার মনে হয় এটার প্রাইস রেঞ্জ মানে টুয়েলভ অ্যান্ড অ্যাবভ হইতে পারে। হ্যাঁ, এই ধরনের প্রাইস রেঞ্জে যাওয়ার মতো একটা পারফিউম। It's a very কি বলবো, easy to wear, compliment getting একটা স্মেল, এবং এটা যে কোনো এজের মানুষ ইউজ করতে পারবে, এবং এটা ইউনিসেক্স, ছেলে মেয়ে বোথ। এখানে একটা কোকোনাটি ভাইব আছে, খুব ভালো লাগতেছে এটা। এবং রুবার্ব একটা ফ্লোরাল এখানে ইউজ করা হয়েছে মনে হচ্ছে আমার এটা।
তো তাহলে আমরা একদম লাস্ট সর্বশেষ যেটা সেটাই আমরা যাই, যেটা ফাইভ নাম্বার ফিফথ, সেটা হচ্ছে আপনার এইটা।
ওকে,
তো এটা কিন্তু সবাই জানে, আমাদের খুবই মানে সব পছন্দের একটা পারফিউম। এটা আমি ব্যাগে স্নিপ করাচ্ছি, এই যে ভাই।
এটা Oud for Greatness, Initio Oud for Greatness মনে হচ্ছে আমার কাছে। বাট উড ফর গ্রেটনেসের ওপেনিংটা আরেকটু হার্শ, আরেকটু ডাস্টি, বাট এইটার ব্লেন্ডিংটা ব্যালেন্সড এবং এটা এটা খুব স্মুথ। মানে জিনিসটা হচ্ছে এরকম যে আমরা যদি উড ফর গ্রেটনেসটাকে একটু ক্রিমি একটা ভাইব দিই, ব্লেন্ড দিই, ওই ধরনের একটা ভাইব পাচ্ছি। খুব সুন্দর স্মেলটা। I I am not sure এটা এটা উড ফর গ্রেটনেসই মনে হচ্ছে আমার কাছে, বাট বা ওইটার কোনো একটা কাছাকাছি কিছু।
আচ্ছা আচ্ছা, এটা আপনি মানে কোন কোন সিজনের জন্য বেটার হবে আর বাজেট?
এটা উইন্টারের জন্য, অ্যাবসোলুটলি ফর উইন্টার, উইন্টারের জন্য।
আচ্ছা আচ্ছা, বাজেট কিরকম রাখবেন এটার?
এটা যদি মানে উড ফর গ্রেটনেস নাকি আমি শিওর না, বাট এটার স্মেল কোয়ালিটি অনুযায়ী আমি ইজিলি বলতে পারি এটা At least ten twelve plus মানে প্রাইস রেঞ্জে হওয়ার মতো একটা পারফিউম এবং একদম উইন্টারের জন্য। আবার এইটা একটু থার্টি প্লাস যারা, তাদের জন্য এটা প্রেফারেবল হবে আর কি। এটা একটা মানে এটা রুম ফিলার টাইপের একটা স্মেল। ওকে ওকে
মানে সব কিছু মিলে হচ্ছে আমি এখন বলবো যে ভাইয়ের পাঁচটা পারফিউমের মধ্যে থেকে কোনটা পারফেক্টলি বলছে। যেমন এইটা প্রথমে ভাই কিন্তু বলে দিচ্ছে ফার্স্ট নিপে। আমি প্রথমে আবার একটু বলি যে এটা কিন্তু খুবই টাফ, কারণ হচ্ছে ভাই লং টাইম পর যদি যত ফেমাস বা যত কমন পারফিউম হোক না কেন স্নিফ করার পর কিন্তু একটু মানে আনকমন লাগবেই, চিনতে একটু ই হবে, হ্যাঁ ইয়ে লাগে
হ্যাঁ, মানে অনেকদিন পর হইলে একটু ইয়ে লাগে। আর এখন যেটা হয় একটা ইয়ে যে মানে এই ধরনের ডিএনএ এর অনেকগুলো পারফিউম চলে আসছে, সো স্পেসিফিক করাটা একটু টাফ হয়ে যায়।
অনেক, হ্যাঁ অনেক পারফিউম চলে আসছে স্পেসিফিক। কিন্তু আমার কাছে এটা অবাক লাগছে যে ভাই কিন্তু একদম একদম বলে ফেলছে যে এটা একদম versace eros।
ওকে
প্রথম যেটা ছিল সেটা একদম পারফেক্টলি ভাই বলে ফেলছে। সেকেন্ডটা যেটা সেটাও কিন্তু ভাই বলে ফেলছে dior sauvage। আপনার কিন্তু ভাই একদম পারফেক্টলি বলছেন একদম।
ওকে
আমি তো ভাই এটাও মানে অবাক যে, আর এইটা একদম মানে বলা যায় ভাই মানে আমি স্প্রে করলাম ভাই তখন থেকে দেখা দেখা যাচ্ছে নাকটা নড়তেছে, মানে তখনই বুঝে ফেলছে যে এটা স্পাইস বোম।
হুম
ইভেন এটা যে মানে কোন কোন সিজনের জন্য বেটার সবকিছু এভরিথিং বলে ফেলছে। আর লাস্টের দুইটার কথা যদি আমি বলি ভাই কিন্তু একদম ভালো মানে একদম সুন্দরভাবে কিন্তু বলে ফেলছে।
ওকে ওকে
মানে নর্মালি হচ্ছে আমরা সবাই জানি যে আমরা ভাইয়ের ভিডিওগুলো দেখলে ভাই এক একটা পারফিউম যেরকম ব্রেকডাউন করে ব্লাইন্ড বাই স্নিফ করে কিন্তু ভাই সেভাবে ব্রেকডাউন করে ফেলছে। এটা কিন্তু একদম বলে ফেলছে যে এর মধ্যে কোকোনাটি ট্রপিক্যাল একটা মানে একটা ফ্রেশ জিঞ্জারি যে একটা ভাইবটা এটা কিন্তু ভাই বলে ফেলছে।
হুম ওকে
নামটা বলতে পারে নাই, কিন্তু এটার যে ভিতরে যে ব্রেকডাউনটা করছে এটা আসলেই এই পারফিউমটা। আপনার নাম জানা লাগবে না, আপনি কিন্তু বলতে মানে এটার ব্রেকডাউনে শুনেই বুঝতে পারবেন যে এটার পারফিউমই।
হুম
আর এটা যে প্রাইসটা বলছে ভাই একদম পারফেক্ট, মানে একদম ঠিক আছে।
ওকে
আর নামটা আমি একটু বলে রাখি, এটা হচ্ছে soul of bali.
রাইট হুম হুম এবং একটা জিনিস বলি, এইটা কিন্তু আমার ট্রাই করার অনেক দিনের ইচ্ছা ছিল, হ্যাঁ, যে আমি এটা মানে এই লাইনটা, হ্যাঁ, এবং এটা আসলেই ফ্যান্টাস্টিক।
তো ভাই কিন্তু যেভাবে আপনি ব্রেকডাউন করছেন একদম পারফেক্টলি এটার। আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এটা প্রাইস রেঞ্জ কিরকম এখন বলেন?
ফ্যান্টাস্টিক। আপনি বলেছেন যে বারো হাজার তেরো হাজার সামথিং কাছাকাছি, প্রায় একটু আপ কিন্তু একদম ক্লোজ, একদম ক্লোজ কিন্তু এটা চলে গেছে।
হুম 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 ওকে ওকে
আর সবার লাস্ট হচ্ছে সাদিন। এটা ভাই এইটাও ভাই এমনভাবে ব্রেকডাউন করছে, এটার মধ্যে আপনি ওই যে উড ফর গ্রেটনেসের যে ডিএনএ কিছুটা যে রাস যে ভাইবটা সেটার মধ্যে নেই, একটু ক্রিমি ভাইব, একটু ট্রপিক্যালি একটা ভাইব থাকে।
হুম হুম হুম
তার সাথে হচ্ছে এটা কোন এজের জন্য পারফেক্ট হবে আর এইটা দামটা কেমন হবে এটাও কিন্তু আপনি পারফেক্টলি বলে ফেলছে। ভাই আপনি তো ভাই এক কথায় ম্যাজিশিয়ান মানে।
না আলহামদুলিল্লাহ, এই দুইটা ওগুলা তো আসলে মানে অল টাইম গ্রেটেস্ট পারফিউমের মধ্যে কোনো কথা নাই।
হুম হুম অল টাইম গ্রেটেস্ট।
এই দুইটা কিন্তু আমি এতটুকু বলবো যে সুইস আরাবিয়ান এটা কত এম এল? এটা মনে হয় আপনার hundred M L.
এটা hundred M L, hundred M L
মানে এইটার এইটার ব্লেন্ডিংটা এত স্মুথ হয়েছে, এত ফ্যান্টাস্টিক হয়েছে যে মানে this is absolutely worth the price.
smooth,
হ্যাঁ, আর এইটা হচ্ছে আমি উড ফর গ্রেটনেস টাইপের পারফিউম অনেকগুলো আমি ট্রাই করছি, এইটা one of the best.
one of the best.
Hmm, এটা হচ্ছে উদ এলিটের না?
জি, সাদিন, এটা কিন্তু আপনার সাদিন।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক
এটার কিন্তু ভাই বোতলটা কিন্তু সেই magnetic cap.
magnetic cap, oh nice, alright.
আমি নর্মালি জানি যে ভাই এতগুলো পারফিউম স্নিফ করার পর, আমি প্রথমে ভাবছিলাম এতগুলো পারফিউম স্নিফ করার পর এই যে কিছু ফেমাস পারফিউম যেমন versace eros, এগুলো বলতে পারবে না, টাফ। এই কারণে আমি কিছু কমন পারফিউম নিয়ে আসলাম ভাই আপনাকে একটু ই করার জন্য, কিন্তু না ভাই আসলে ইজিলি বলে ফেলছে।
না, লাকি এনাফ, প্রশ্ন কমন পড়ছে।
হ্যাঁ, এক কথায় ভাই আপনি একদম এ প্লাস, এক্সামে এ প্লাস, পারফেক্ট একটা ই হয়েছে। তো ভাই আপনার সাথে ভিডিও ই করে আমার কাছে খুবই ভালো লাগছে।
Thank you so much.
আর ইনশাআল্লাহ
এবং একটা কথা বলতেই হবে, Shanjoy Perfume আমাকে সবসময় সাপোর্ট করে গেছে। They are providing always top quality best perfumes in a very good price. So আজকে বেঁধে নিয়ে আসলেও I am happy. আমার কাছে মনে হয়েছে যে আল্লাহ কোথায় জানি ধাক্কা টাক্কা দিয়ে ফেলে দিবে, এর চেয়ে পারফিউমের মধ্যে ফেলছে। I am happy for that. So thank you so much, ভালো থাকবেন,
তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ এরকম আরো অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
টেক কেয়ার, আসসালামু আলাইকুম।